আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে। সে গত ভিডিওতে আসছিল, তো দেখি তার জীবনের গল্প শুনি, কোনো সাড়া শব্দ পেয়েছি কিনা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি তো গত মানে ভিডিওতেও আমাদের ক্যামেরার সামনে আসছিলেন, তো কোনো প্রবাসী বা দেশ প্রবাস থেকে আপনার কোনো ফোন আসেনি?
জি। না ভাইয়া, কোনো ফোনই আসে নাই, তার জন্যই তো আপনাকে খবর দিলাম।
মানে
হয়তো আমার ভাগ্যে নাই ভাইয়া, ভালো কোনো মানুষ নাই। ভালো মনের মানুষ খুঁজতেছি কিন্তু হয়তো পাবো না আমি। মানে আমার কপালটা খারাপ, তো এই জন্য আমার পরিস্থিতি এরকম। আমাকে কেউ মনে হয় পছন্দ করতেছে না।
না, আসলে নিরাশ হওয়া যাবে না। তো আমাদের ফোন আসছিল, ফোন আসছে। আসলে বলবো কি, মনে করেন যে ফোন আসে কিন্তু ওই ফোনটা কাজইও না। হ্যাঁ,
জি।
যখন মনে করেন যে আপনার হচ্ছে আপনাকে আনার জন্য হয়তো, যাই হোক, বাকি কিছু বলবো না। এখন পুনরায় যারা নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্য বলি, হচ্ছে আপনার নামটা কি?
এর আগে তো বলছিলাম আমার নাম অনামিকা।
হ্যাঁ।
আমি ময়মনসিংহ থাকি, মুন্সিগঞ্জ থাকি। ভাইয়াদের মাধ্যমে আমাকে অবশ্যই পাবেন। আমি একটা ভালো মনের মানুষ চাই, আর কিচ্ছু না। টাকা পয়সা ধন সম্পদ এগুলো আমি কিছু চাই না। বয়সটা কোনো ম্যাটার না, আমি বয়সটা দেখবো না। কিন্তু একটা আমার গাছের ছায়া দরকার, একটা বট গাছ দরকার। এই জন্য আমি বারবার এই প্রতিবেদনটা করতেছি, বারবার সবাইকে রিকোয়েস্ট করতেছি। আমার কেউ নাই, আমার দুনিয়ায় কেউই না, আমি নিজেই একা। আমার চাচা আছে, সেও কিছুদিন আগে মারা গেছে। এই জন্য আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে।
আপু, ওই আপনার নামটা ভুলে গেছি। হ্যাঁ, অনামিকা।
আমার নাম অনামিকা ভাইয়া।
অনামিকা আপু, এখন বিষয় হচ্ছে যে আপনি তো নামাজ কালাম পড়েন না?
জি।
তো মানে কেমন ছেলে আপনার জন্য হচ্ছে পারফেক্ট? ওটা বলছেন যে বয়স কোনো বিষয় না, না এটা তো বলছেন, হ্যাঁ?
জি জি জি, বয়স বিষয় কোনো না, সমস্যা না।
দাঁড়িয়ে থাকলে কোনো সমস্যা নেই, আপনি ওটা আরো বেশি পছন্দ করেন।
সে আমাকে যেভাবে রাখবে আমি এইভাবেই থাকবো, আমার কোনো সমস্যা নেই।
এভাবে থাকবে। আচ্ছা, এর আগে একটা ভিডিওতে বলছিলেন যে হচ্ছে বউ থাকা চলবে না, এখন মনে বউ চলে গেলে কোনো সমস্যা নেই
না, বউ চলে গেলে কোনো সমস্যা নেই।
যদি তার বাচ্চা কাচ্চা থাকে,
বাচ্চা কাচ্চা থাকে, ওটা আমি নিজের সন্তান মনে করে আমি নিয়ে নেব।
দেখবেন তো না? অনেকেই তো এগুলি করে না, তো আপনি করবেন না?
জি। জি।
খুব সুন্দর, ভালো লাগলো। গত ভিডিওতে খুব সুন্দর সুন্দর কথা বলছেন, আমি মুগ্ধ হয়েছি আমার দর্শকবিন্দু। একজন বাঙালি মেয়ে হিসেবে যেটা আসলে একটা দায়িত্ব, সেটা আপনার মানে কথায় বোঝা গেছে আর কি। তো কথার সাথে কাজটা থাকলেই হয়তো আমরা খুশি। তো দর্শকবিন্দু অনেকেই আছে আপনাকে আপনার কথায় বা আপনার অসহায়ত্ব দেখে অনেকেই আপনাকে ফোন করবে। তো এখনো কি ফোনের ব্যবস্থা করতে পারেন নাই?
ভাইয়া আমার ভাগ্যটাই তো খারাপ, বললাম না, আমাকে তো কেউ পছন্দই করে না। আপনাদের কাছে তো বলে অনেকেই রিকোয়েস্ট করে, কিন্তু আমি তো কাউকে পাচ্ছি না।
না, আসলে।